আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি। আমার কাছে মনে হয়েছে পুরা দক্ষিণ মিঠাছড়ির আমার মা বোনেরা প্রতিটা পরিবার থেকে এখানে একজন করে বোধহয় উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। নারীরা যাতে উচ্চ পদে থাকতে পারে, এখন দেখবেন যে ডিসি, ইউএনও, পুলিশের বড় অফিসার, সেনাবাহিনীর বড় অফিসার, পাইলট, এগুলা কিন্তু নারী হচ্ছে। এটা কিন্তু বেগম খালেদা জিয়াই শুরু করেছিলেন। আজকে সংস্কার সংস্কার বলা হচ্ছে, বিএনপি যত সংস্কার করেছে অন্য কোনো দল অত সংস্কার করে নাই। প্রত্যেকটা ইসলামী দলকে রাজনীতি করা তিনি সুযোগ করে দিয়েছিলেন। আজকে বেগম জিয়াউর রহমানের জন্ম না হলে জামাতে ইসলাম থাকতো না, জিয়াউর রহমানের জন্ম না হলে অন্য কোনো দলই থাকতো না, একটা দল থাকতো, সেটা হলো বাকশাল। আপনারা বাড়ি বাড়ি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে ভোট খুঁজবেন, বাড়ি বাড়ি গিয়ে বুঝাবেন, মা বোনকে বুঝাবেন, এবং অন্য যা আমি তো এই এলাকারই সন্তানের মতো, আমার বেগম খালেদা জিয়া চাই এদেশের মহিলারা শিক্ষিত হোক, রাজনীতিতে আসুক এবং তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাষ্ট্রীয় ক্ষমতার অংশগ্রহণ করুক, দেশের উন্নয়ন করুক, আমরাও সেটা চাই। তাই বন্ধুরা, তাই আমার মা বোনেরা, একটা কথা আপনাদের কাছে অনুরোধ থাকবে, সতেরো বছর আপনারা যারা এখানে বিএনপি আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সকলেরই কিন্তু আওয়ামী লীগ, সকলেরই কিন্তু আওয়ামী লীগ বেইজ্জতি করেছে, অনেক মামলা মোকদ্দমা দিয়েছে সতেরো বছর। আপনাদের অনেক সন্তান যারা বিএনপি করে তাদের বিরুদ্ধে দশ বারোটা করে মামলা মোকদ্দমা এবং অনেক কষ্ট স্বীকার করেছে। আর পাঁচ মাস আমরা সকলেই মিলে কষ্ট করতে হবে। আমরা যদি কষ্ট না করি, ত্যাগ স্বীকার না করি, তাহলে কিন্তু ওই উন্দুরে ধান হাইবে লাগবে, বুঝছেন?